আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি দেশি মাগুর মাছের পোনাগুলো। তা এটি আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর মাছের একটা সাইজ অনুযায়ী তে মাছগুলো সবসময় আমাদের কাছে পাওয়া যায় না। তো এবারে যারা বড় সাইজের পোনাগুলো যারা খুঁজতে যান মাছগুলো আপনারা নিতে চান তাই অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। তাই একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা হাতের মাঝে দেখতেই পাচ্ছেন পুরা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তাই সম্মানিত ভিউয়ার্স, দেশি অরিজিনাল মাগুর মাছের পোনা আপনারা কিভাবে চিনবেন তো লক্ষ্য করে দেখবেন যে গায়ের উপরে সাদা সাদা কাটা কাটা চিহ্ন আছে, তো এটাই বুঝে নেবেন দেশি অরিজিনাল মাগুর মাছের পোনাগুলো। তো গায়ের রংটা থাকবে একদম লাল। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে পৌঁছে দেই, আর চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আইসা নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে চাষ করবেন তো অবশ্যই আপনারা পুকুরে মিশ্র অথবা একক চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন তো আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এক সাইডা এক সাইজের মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তাই আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা মাছগুলো নেবেন তো অবশ্যই আমাদের কাছে আপনারা সরাসরি চলে আসেন আমাদের ঠিকানা মতো। আমাদের ঠিকানা হচ্ছে Mymensingh ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে। আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে।